বন্ধুরা, এগুলো ইন্ডিয়ান সিকি মৌসুমের গাছ নতুন এসেছে, অনেকদিন পর আবার নতুন গাছ এসেছে। দেখুন, এর মধ্যে সব ইন্ডিয়ান সিকি মৌসুমি, বেশি ধরে ধরে দেখানো যাবে না, কারণ আম গাছ বা অন্যান্য ভিডিওর মতো, তো এটা সামান্য একটু তুলে ধরার জন্য চেষ্টা করছি। এই যে ফল, গাছে ফল আছে, ফল শুদ্ধই পাবেন। তো এই ধরনের গাছ নিতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করুন। ইন্ডিয়ান সিকি মৌসুমে প্রচুর গাছ এসেছে, এই লম্বা লম্বা ছোট বড় অনেক গাছ আছে। কিছুটা দু একটা ডালপালা ভেঙেছে, আনতে বাসে আনা হয়, যে মোটা মোটা গাছ। এর মধ্যে আছে কাটার ভ্যালেন্সিয়া আছে, ছোট ছোট গাছ। এই যে এটা হচ্ছে কাটার ভ্যালেন্সিয়া, এর আগে ছিল না আমার কাছে, এবার এসেছে কাটার ভ্যালেন্সিয়া। তো ভিডিওটা এক পেশে হলে কিছু মনে করবেন না, কারণ আমার ভিডিও করা প্রতিকূল ওয়েদার এবং গরম বৃষ্টির জন্য করা সম্ভব হয়নি। নাহলে আমি নার্সারি ভিডিওটা প্রত্যেকে যদি পরে সম্ভব হয় দেওয়ার চেষ্টা করব। এদিকে কাটিমন আম আছে, বড় বড় গাছ। দু একদিন সময় পেলেই সমস্ত ভিডিওটা ঠিক হয়ে যাবে। ভিডিওগুলো এলোমেলো হচ্ছে, তার কারণ হচ্ছে ওয়েদার খারাপ, বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি, আর নার্সারি যাওয়া মুশকিল। তো এইদিকে দেখালাম আম, এইদিকে হচ্ছে আমের ভ্যারাইটিস, কাটিমন, ব্যানানা, কিউজাই, চাকাপাত, এই বড় বড় গাছগুলো পাবেন। যারা বাসে বা জমিতে বা ছাদে লাগাতে চান, তারা হাফ ড্রামে লাগাতে চান, তারা এইসব গাছগুলো লাগাতে পারেন। এই আর ইন্ডিয়ান সিকি মৌসুমির ফল ধরা গাছগুলো এইগুলো। এই যে ফলগুলো অনেক ঝরে গেছে, প্রচুর ফল ছিল, ঝরেছে, জমিতেও ঝরেছে, তোলার সময় এখানেও ঝরেছে, প্রচুর ফল ঝরেছে। কিন্তু ফল হয়তো থাকবেও না, কিন্তু তবুও গাছগুলো ভালো গাছ, সুস্থ এবং ভালো গাছ পাবেন। এরকম গাছ নিতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকে, অনেকে বুঝতে পারেন না ফোন নাম্বার, আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকে না, অনেক সময় ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে এবং থাম্বনেলে দেওয়া থাকে। দেখবে থাম্বনেলের নিচে যে লাইনটা লেখা থাকে সেখানে ফোন নাম্বার দেওয়া থাকে। ফোনের মধ্যে তো বলে দিচ্ছি 9733475747, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে 9733475747, এই নাম্বারে যোগাযোগ করবেন।